হ্যালো ফ্রেন্ড, সবাইকে শ্যাটারিং ভালোবাসা ভাইয়া। চলে এসেছি, জানোই রুম টুম চেঞ্জ হয়েছে আর পরিস্থিতি একটু খারাপ। যাই হোক, আজকে একটু সিরিয়াস ব্যাপার নিয়ে এসেছি। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমাদের মানে মানুষের মানসিকতা আর কি খুবই একটা খারাপ জায়গায় চলে যাচ্ছে দিন দিন। তো আমি একটা ভিডিও দেখাবো, ভিডিওটা দেখার পরে তারপরে আমি কিছু বলবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখে নি, চলো তাহলে ভিডিওটা দেখে নিলে তাহলে মানুষ কোথায় যাচ্ছে, আমি আমি এটাই ভাবি। মানে আমি কিছু কিছু ভিডিও আমার চোখের সামনে পড়ে, তো দেখো একটা একটা জিনিস আমি বুঝতে পারি না, মানুষ যখন বয়স্ক হয়ে যায় আর কি, বয়স হয়ে যায়, যা মা বাবা, যাই হোক, এই যে মেয়েটা আর কি ধাক্কা দিল, এই মেয়েটা আমার মনে হয় তো নিজের মেয়ে না, এ নিশ্চয়ই বৌমা ঠৌমা হবে। যাই হোক, এটা কলকাতার কোনো ব্যাপার না, এটা অন্য কোনো রাষ্ট্রের কোনো ব্যাপার হবে। কিন্তু মানুষ যে এতটা নিচু, মানে এতটা হতে পারে, সেটা এই ভিডিওটা দেখেও বোঝা গেল। সবচেয়ে বড় কথা হচ্ছে তোর বাচ্চা, যে মহিলাটা ধাক্কা দিল সেই মহিলাটার বাচ্চাটাও কিন্তু তার সামনে রয়েছে, সে কিন্তু দেখলো, চিন্তা নেই, এ যখন বড় হবে এই ব্যবহারটা তোর সাথেও হবে, ঠিক আছে? তো এই বাঞ্চতগিরি করে না নিজেরে তুমি ভেবো না তুমি ওই সম্পত্তি টাকা পয়সা তোমার পদে গুজে তুমি যদি মরে যাও তোমার কেউ ঠেকাতে পারবে না, বুঝতে পারলা? তো এর এদের যে মানসিকতা না, এদের মানসিকতা হচ্ছে কিরকম, মানে জমি জায়গা ওই বুড়ি বাড়া আছে বাড়া, ও বাড়া মরুক, ঠিক আছে, আর জঞ্জাল টাইপের হয়ে যায়, ঠিক আছে? মানে যেই মা বাবা জন্ম দেয় আর সেই মা বাবাই আর কি লাস্টে জঞ্জাল হয়ে যায়। তো আমি এই জিনিসগুলো ভাবি যে যেই মা বাবা মানুষকে, একটা ছেলেকে কিংবা একটা মেয়েকে মানুষ করার জন্য তার দিন রাত এক করে দেয়, শেষ বয়সে সে যদি জঞ্জাল হয়ে যায় তাহলে আর কি কি করলো, কার জন্য করলো? এইসব বাঞ্ছত মার্কা লোকের জন্য করলো আমার মনে হয়। এইসব এইসব এই এই দেখতে হবে বাস। হ্যাঁ, আর আমি শুধু ভাবি এই মহিলাটা ওরা এমনি জলস্থি চোদা মহিলা, ঠিক আছে? এই জলস্থি চোদা মহিলারে দেখে তো আমার মনে হচ্ছে ওর ভোদা ভাঙা মার দিয়ে দিই, ঠিক আছে? তো এরা এরা হচ্ছে নিজেদের মনে করে যে এরা অনেক বড় বাল, ঠিক আছে? ঘরের মধ্যে ওরা বয়স্ক একটা মহিলার সাথে ধাক্কা যেইভাবে দিল, হয়তো মহিলাটার খুবই লেগেছে, দিদাটার খুবই লেগেছে আমার মনে হয়, উনি যেভাবে পড়লো, মানে এটা দেখার পরে মানে মানুষের প্রতি যে একটা ভরসা সেটা চুদে চাট হয়ে যায়, ঠিক আছে?
এই দুনিয়ায় কেউ কারো না মা বাবা ছাড়া, ঠিক আছে? তো সেই মা বাবাই লাস্টে কিন্তু জঞ্জাল হয়ে যায়, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কাস্টের, মানে আমাদের সব কিছু বলতে পারো যে আমাদের মানুষের পরিচয় এইভাবে দিতে হয়। তো এইসব ভিডিও দেখে, তো এই ভিডিও যখন দেখলাম এর বিষয়ে আমাদের গভর্নমেন্টের কিছু নেওয়া উচিত, ঠিক আছে? আমাদের, আমি জানি না ভিডিওটা কোথাকার কি হবে, ঠিক আছে, এই ল্যাঙ্গুয়েজ একটু অন্য টাইপের, যাই হোক এই ভিডিওটা যদি গভর্নমেন্টের কাছে যায়, এই ভিডিও আমার ভিডিও পোঙা মারাতে গেছে, আমার ভিডিও দেখা লাগবে না, কিন্তু আমি বলবো এই ক্লিপটা থেকে, এই থ্রু থেকে তোমরা ওই পর্যন্ত যাও, ওই পর্যন্ত গিয়ে এদের কোনো ব্যবস্থা নাও, ঠিক আছে? নাহলে এই বাঞ্চতগিরি কিন্তু দিন দিন বেড়ে যাবে, ঠিক আছে? কমবে আর না, কমবে আর না। এইসব আনচুতলিং বাঞ্চত মার্কা মানে দেখে না মাথা চুদে যায়, পরিষ্কার কথা, মাথা চুদে যায়। আমি যে গালাগালি দিই কেন দিই বাড়া, আমি তো গালাগালি দেওয়ার ছেলে না, <laughs> এইটা ভুল বললাম, গালাগালি দেওয়ার ছেলে আমি অবশ্যই, কিন্তু গালাগালি দিই কি কারণে এটা এটা তোমার ধরতে হবে যে গালাগালি দেওয়ার ছেলেটা ভালো না, বাল ছাল অনেক কিছু বকচুদি করবা, তাতে আমার বাল ছেঁড়া, ঠিক আছে? কে কি বললো না বললো তাতে আমার বাল ছেঁড়া, কিন্তু গালাগালি দিই কেন, দিই কেন আমি? যে আনচুদলিং কাজবাজ করবে তারাই তো দিই, তাই না? শুধরে যা বাড়া, তোরা শুধরে যা। এইসব ভিডিও দেখার পরে বাড়া নিজের মানে মানে ভয় লাগে বাড়া, মানুষ কোথায় বাড়া, কি করছে এইসব, ছি বাড়া, লজ্জা লাগা দরকার বাড়া এদের তো বাড়া। তোমরা প্রশাসনের যে বালছাল যাই করার করো বাড়া, এই বালছালদের বাড়া হাঁটাও, ঠিক আছে? কোনো একটা শাস্তি মাস্তি দেওয়া উচিত, নাহলে এইগুলো দিন দিন এত পরিমাণে হবে সামনে সামনে তো বাড়া এরকম এরকম মানে জিনিস আরো দেখতে পাবো যে বাড়া দেখা যায় অবশ্য এরকম কলকাতার দিকে, যেরকম গাড়িতে করে নিয়ে এসছে বাড়া বয়স্ক বুড়ি বাড়া রাস্তার মধ্যে ফেলে দিয়ে ব্যাগ ফেলে দিয়ে চলে গেল বাড়া ছেলে, ঠিক আছে? এগুলোও দেখা যায়, ঠিক আছে? তাহলে এইসব দেখে বাড়া কি শিখবে আগের জেনারেশনে? আমাদের জীবন তো চুদে চাট, ঠিক আছে? তো ভবিষ্যতে যারা আসবে তারা কি শিখবে? তাদের তাদের মধ্যে তো বাড়া কোনো মানসিকতা থাকবে না। আমাদের মধ্যে যে মানবতাটা আছে সামনের জেনারেশন সেই মানবতাও থাকবে না তাদের মধ্যে, কারণ তোমরাই এইসব নষ্ট করছো, তাই না? আর এদের যে শেয়ার, এরা শেয়ার অবশ্যই শেয়ার করা উচিত এই ভিডিওটা। মানে এইসব বালছাল দেখে না আমার মনে হয় যে তোমাদের একটু প্রোটেস্ট করা উচিত, এটা অবশ্যই করা উচিত, কারণ এইসব মানুষের মধ্যে পড়ে না, জানোয়ার চোদা তো এরা, এটা মানুষের মধ্যে পড়ে না। বাস ভিডিওটা আমি এইটুকুই বলবো, বেশি গালাগালি ঠালাগালি দিলাম না, যেটুকু দেওয়ার ওইটুকু আমি আশা করি নিতে পারবে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানে আমি বাইরে থাকি, ঠিক আছে? বাইরে থাকার পরে যে দিন শেষে কাজ করে আসি, এখানে আমি একা থাকি, তো একা থাকার কারণে না মানে নিজেকে খুবই একা লাগে, ঠিক আছে? এই পুরো রুমটাই কিন্তু আমি এখন একা আছি, কেননা সবাই কাজে গেছে। এই যে এই সময়টা মানে এই যে মিস জিনিসটা না, মানে এই মা বাবার মর্ম, মানে এইগুলো তো কি বলতো, এরা বড় হয়ে গেছে, বউ বাচ্চা হয়ে গেছে, এখন মা বাড়া ফেলনা হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এই জিনিসটা করা উচিত না, এটা কখনোই করা উচিত না। তো ভিডিওটা শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, লাইক করো, আর প্রচুর পরিমাণে শেয়ার চাই, ঠিক আছে। সাবস্ক্রাইব করো না করো সেটা পরের কথা, কিন্তু শেয়ার প্রচুর পরিমাণে চাই। প্রোটেস্ট করা উচিত বস তোমাদের, বুঝতে পারলা? তোমরা যদি এই বালছাল ফানি ভিডিও দেখে থাকো, ঠিক আছে, ওই দেখে যদি শেয়ার করতে পারো, এই ভিডিওটা শেয়ার করা উচিত তোমাদের, ঠিক আছে। বাস এটুকুই, বাস আমি আর কিছু বলতে চাই না। শুধরাতে বলবো, মানুষ এরকম ভুল না করাটাই ভালো, এরকম করো না তোমরা। মানুষ তো মানুষের জন্যই, তাই তো? তো নিজের মাকে এরকমভাবে ঠেলা দিচ্ছে, এরকম ধাক্কা, উনি একটা বয়স্ক মানুষ, একটা ইয়ং মানুষের সাথে আর সেটা সোটা ভেঙে থুয়ে দেবে, ঠিক আছে, মানে থাবড়ায় একদম কান পাচা লাল লাল করে একদম ফাটায় ফোটায় দেবে, বুঝতে পারলে? তো এরা কেউ নরম মাটিতে বেশি কামড়ায়, বুঝতে পারলা? হ্যাঁ, তো আমার আর কিছু বলার নেই। প্রশাসনের কিছু করা উচিত, আমি এটুকুই রিকোয়েস্ট যে প্রশাসনের কিছু করা উচিত। আমার ভিডিও বেশি একটা ভাইরাল হয় না, আমার বেশি ভিডিও একটা খুব একটা দৌড়ায় না, হার্ডলি পঞ্চাশ একশো ভিউ আছে। তো জানি না কি হবে, কিন্তু আমি ভিডিও বানাই, ভালো লাগে তাই বানাই, ঠিক আছে। অনেকেই অনেক কথা বলে কেন বানাস, আমার ভালো লাগে, ঠিক আছে, বাস এটুকুই। আর তোমরা সাপোর্ট করো, ভালো থাকো আর ভালো রেখো, আর নিজের মা বাবার সম্মানটা বজিয়ে রাখো, আর মা বাবাকে ফেলনা মনে করো না, ওটা তোমার জীবনের সব থেকে বড় ভুল হবে। চলো টাটা।